দেখো নদীটা কি সুন্দর দেখা যাচ্ছে, নৌকা চলছে নদীতে। আমরা ভাবি উঠবো উঠবো, কিন্তু প্রচন্ড ভয় করে, কারণ এতটা জলে একটা নৌকা কখন কি হয়ে যায় কোনো বিশ্বাস নেই। তো দেখো জলটা দেখি তো আমার ক্যামেরাম্যান। আজকে ফ্রেন্ডরা মিলে এসেছি ঘুরতে গজলডোবা। কত নৌকা, কিন্তু নৌকাগুলো এখন চলছে না, নৌকাগুলো হয়তো বন্ধ আছে। দেখো কি সুন্দর সুন্দর নৌকাগুলো, কি সুন্দর উপর দিয়ে ঘেরা। মানে এখানে তোমরা এসে প্রি ওয়েডিং শুট করতে পারো বা বার্থডে সেলিব্রেশন করতে পারো, সবাই করে, ভীষণ ভালো লাগে। এই দেখো নৌকাতে বসে পড়েছি, কিন্তু চড়ার সাহস নেই, আমি প্রচন্ড ভীতু। কি সুন্দর না সাইকেলগুলো, দেখে ইচ্ছে করছে যে চড়ি। চিংড়ির চপ খাবো, গজলডোবা এসে চিংড়ির চপ না খেলে হয় বলো? একটা একটা ভেজে দাও, এটা একটা। ওইখানে আরো বিভিন্ন রকম পকোড়া আছে, এটা ডিমের চপ, এগুলো চিংড়ি, চিংড়ির চপ। এটা কিসের চপ গো? ওটা এমনি ভেজ পকোড়া, এটা চিংড়ি, এটা কাঁকড়া। এ দেখো খাবে, এটা কি মাছ?
এটা বাটা মাছ
এটা বাটা মাছ। এখানে ধনে পাতা চপ আছে, বরুলি মাছ আছে, চাউমিন আছে, মোমো আছে। তো আসলে এখানে খেতে পারেন। দেখতে পাচ্ছ চিংড়ির চপ খাচ্ছি, এখন এটা খেয়ে বাড়ির দিকে রওনা হবো। অনেকক্ষণ সময় কাটলাম গজলডোবায় আজকে, ভীষণ ভালো লাগলো। তো তোমরা এসো, ঘুরে যেও, খুবই ভালো লাগবে। বিশেষ করে সকালবেলায় ছটার সময় সাতটার সময় ভোরের আলো ফেমাস ঝুলন্ত ব্রিজটা দেখাবো, যেটা দেখতে দূর দূর থেকে মানুষ আসছে। তো চলো যাওয়ার সময় দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, গজলডোবায় ভোরের আলো, ঝুলন্ত ব্রিজ। এখানে দূর দূরান্তের থেকে মানুষরা এই ব্রিজ দেখতে আসে। এখানে ভোরবেলায় ঠান্ডা হাওয়া বয়, মানে খুবই ভালো লাগে, ফটো সুন্দর আসবে। জানি তোমরা অনেকেই এসেছো, কিন্তু যারা আসোনি তাদের জন্য এত ভালো লাগে বলো এখানে এসে ভিডিও না।
মানে কেমন লাগলো গাজলডোবার মেন তো এখন এটাই, এখানে মানুষ কত দূরে দূরে থেকে আসে এখানে দেখতে। তো ভীষণ সুন্দর, তোমরা যারা যারা এখানে আসোনি তারা তাড়াতাড়ি করে চলে আসো, চলে এসে ফটো তোলো এখানে। এখানে ভোরবেলা এসে ভোরের আলো দেখো, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকো। না আমরা দেখাতে এমনি দেখানি ভোরের আলো, এখান থেকে মানে ভোরবেলা আলো দেখতে এত যে সুন্দর লাগে না, মানে তোমরা আসলে খুবই খুশি হবে। যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা ফটা ঝটপট চলে আসো। তো আজকে পুরো গজলডোবা দেখালাম তোমাদেরকে ঘুরে ঘুরে, কি কি করলাম না করলাম সবই দেখালাম। তো যদি ভালো লাগে ভিডিওটা তো একটা like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর ভালো লাগলে অবশ্যই জানিও একটা কমেন্ট করে, আর অল নোটিফিকেশনে ক্লিক করে দিও সব ভিডিও পেতে। তো চলো টাটা।